এই রেসিপিটা এতটাই মজাদার, দুপুরে গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো একটি সিম্পল রেসিপি। সিম্পল হলেও খেতে কিন্তু এটা ভীষণ মজার একটি রেসিপি। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে ট্যাংরা মাছ, আলু আর বেগুন টমেটো দিয়ে খুবই সুন্দর একটা চচ্চড়ি। আর এই রেসিপিটি আসলে অনেক মজাদার, দুপুরে গরম ভাতের সাথে জমে যাওয়ার মতো একটি খাবার। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যাই হোক, আমি হচ্ছে আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। শুরুতে ট্যাংরা মাছ নিয়েছি, আলু নিয়েছি, বেগুন নিয়েছি, টমেটো নিয়েছি, সব কিছু ধুয়ে পরিষ্কার করে কেটে কুটে ধুয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। সব কিছু তো রেডি করে নেওয়ার নেই শেষ। এখন হচ্ছে রান্না করার পালা। তো রান্না করার জন্য শুরুতে আমি রান্নার তেল দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার একটু ভালোভাবে এগুলো ভেজে নিব। আজকের এই যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই তো পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি সবসময় শুরুতে লবণটা দিয়ে দিই, হ্যাঁ, এতে করে তরকারিটার ভিতরে লবণ ভালোভাবে মিশে যায়। তো দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ করে। তারপরে হচ্ছে আমি একটু এগুলা ভেজে নিচ্ছি। দেন হচ্ছে আমি মশলা দেওয়ার পরে আমি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। মরিচের গুঁড়াটা আমি একটু বাড়িয়ে দিব, কারণ এই চচ্চড়ির তরকারিতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে। তো এই জন্য আমি আর একটু মরিচ দিয়ে দিলাম সাথে। তো এবার হচ্ছে আমি সব মশলা দেওয়া হয়ে গেছে। নেড়ে ছেড়ে আমি কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোতেই হচ্ছে তরকারির স্বাদ এবং কালার দুটাই আসে। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে দিলাম। আর সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেন আমি ঢাকনাটা তুলে এবার হচ্ছে আমি যে ট্যাংরা মাছগুলা সেগুলা দিয়ে দিব। ট্যাংরা মাছ আর সাথে যে আলু কেটে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিব। আর এভাবে এই তরকারিটা রান্না করলে এটা স্বাদটা আসলে সত্যি অনেক ভালো লাগে খেতে। যারা এভাবে খাননি তারা একবার হলেও এই রেসিপিটা এভাবে রান্না করে দেখতে পারেন। তো আমার কাছে মাঝে মাঝে এই ধরনের রেসিপিগুলো রান্না করতে বা খেতে খুব বেশি ভালো লাগে। তো আলু আর ট্যাংরা মাছটা আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার এগুলো আমি কষিয়ে নেওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দিলাম।
পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিব। আর মাছ এবং আলু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেন এবার আমি ঢাকনাটা তুলে যে বেগুনগুলা কেটে রেখেছি, বেগুন আর টমেটো, এবার টমেটো আর বেগুন আমি একসাথে দিয়ে দিলাম। আর এখানে আমি আবার নেড়ে ছেড়ে এখানেও কিছুটা পানি দিয়ে আমি সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব। আর এই তরকারিটা এভাবেই রান্না করবেন, এভাবে রান্না করলেই কিন্তু এটা দেখতে খেতে খুবই মজার হয় আর দেখতেও সুন্দর হয়। তো এই তো আমি হচ্ছে আলু টমেটো সব কিছু দিয়ে দিলাম। দেন হচ্ছে এবার আমি ঢাকনা দিয়ে দিলাম কিছুটা পানি দিয়ে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, কালারটা দেখেন অনেকটা সুন্দর হয়ে গেছে কষানোর মধ্যেই। তো এই তো আমি আবার নেড়ে ছেড়ে একবারে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এক বলক চলে আসলে আমি চুলার আঁচটা কমিয়ে সুন্দরভাবে হচ্ছে এটা রান্না করে নিব। তো রান্না তো আমার প্রায় মানে শেষের দিকে এখন। আর নামানোর সময় আমি কিছুটা ধনিয়া পাতা দিয়েই আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নিব। আর আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন তরকারি কালারটা কতটা সুন্দর হয়েছে, ভিডিওতে কেমন লাগতেছে দেখেই বুঝতেছেন যে এটা আসলে অনেক সুন্দর এবং মজার, খুবই ইয়াম্মি হয়েছে তরকারিটা। তো এখন তরকারি তো হয়ে গেছে, আমি একটু হালকা ঝোল ঝোল রাখবো, আর এই জন্য একটু ধনিয়া পাতা এখন দিয়ে দিলাম লাস্টে। তো শেষের দিকে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেন হচ্ছে আর একটু ঢাকনা দিয়ে দিলাম এক মিনিটের জন্য। ঢাকনাটা দিয়ে দেন এখন তুলে নিলাম। এই তো রান্না শেষ, চুলা অফ করে দিছি। এবার হচ্ছে আমি বাটিতে তরকারিটা ঢেলে নিব। আর আমার কাছে না এই বেগুন আলু এবং টমেটো দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়িটা সত্যি খুব ভালো লাগে খেতে। তো এই জন্য আমি মাঝে মাঝে এভাবে এই তরকারিটা রান্না করি। আশা করি আজকের এই বেগুন দিয়ে বেগুন আলু দিয়ে ট্যাংরা মাছের চচ্চড়িটা অবশ্যই ভালো লেগেছে। আর আজকের এই রেসিপিটি বা ভিডিওটি এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।